এতদিন পর আমি আমার রান্নাঘরটি মনের মতো করে সাজিয়ে নিতে পেরেছি। সব মেয়েরই ইচ্ছে থাকে যে তার একটি সংসার হবে, ছোটোখাটো একটি রান্নাঘর থাকবে। তো আমি কিন্তু ব্যতিক্রম নই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। বুঝতেই পারছেন আজকে কি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আমি আমার এই ছোট্ট রান্নাঘরটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আসলে যেহেতু ঈদ একেবারে নিকটে, তো আমি একটু প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি, ডিপ ক্লিন করব রান্নাঘরটি। তো একদিনে তো আর সম্ভব না, তো আমি কিন্তু কয়েকটি ভাগ করে এই ভিডিওটা দুই তিন দিন ধরে করা মানে ভিডিও করেছি, আজকে শেয়ার করে দিচ্ছি। তো ওই যে আমি এখানে হালকা গরম পানির মধ্যে এখানে আমি ভিম লিকুইড দিয়েছি আর একটু ভিম দিয়েছি, দিয়ে তো এই যে আমি যে রান্নাঘরে যে আর্টিফিশিয়াল ফুলগুলো থাকে সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। এতে করে খুব তাড়াতাড়ি পরিষ্কার হবে, একটু ভিজিয়ে রাখলে আরও ভালোভাবে পরিষ্কার হয়। তো ভিজিয়ে রাখার পর আমি সুন্দর করে এগুলা পরিষ্কার করে নিব। আসলে দেখতে মনে হয় খুবই সহজ, কিন্তু এগুলা করতে গেলে অনেক কঠিন এবং অনেক সময় লাগে। বিশেষ করে রান্নাঘর ডিপ ক্লিন করলে তো কি বলবো, আরও অবস্থা খারাপ হয়ে যায়, যাই মানে যেখানেই হাত দিই সেখানেই কাজ আর কি। তো আর এই যে এখানে আমি আলু পেঁয়াজ রাখি, এটাও কিন্তু খুবই ম্যাসি হয়েছে। আমি এখান থেকে আলু আর পেঁয়াজগুলো আমি সরিয়ে ফেলেছি। আর এই যে এখন এটাও আমি সুন্দর করে যে পানিগুলা দিয়ে আমি ফুলগুলা ওয়াশ করেছি সেগুলা কিন্তু দিয়ে আমি বাকি কাজগুলা করব। হালকা হালকা গরম পানি দিয়ে রান্নাঘরে যে সমস্ত জিনিস আছে সেগুলো পরিষ্কার করলে ইজিভাবে কিন্তু ক্লিন করা যায়। তো রান্নাঘর তো কি বলবো, রান্নাঘরে যেখানে হাত দিবেন সেখানে কিন্তু অনেক কাজ। যাই হোক, প্রথমে বলছি শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, আর অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন, শেয়ার করে দিতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো যাই হোক, তো রান্নাঘরে তো কি বলবো জিনিসের অভাব নাই। আর রান্নাঘর বলতেই তো মানে অনেক যুদ্ধ করে কাজ করতে হয়।
তো এই যে আমি এই পাশে স্ট্যান্ডগুলো রাখি, তো এই র্যাকটা আমি কিন্তু অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। সবগুলা দেখালে ভিডিও বড় হয়ে যাবে, আর বড় ভিডিও তো আমার আপুরা দেখতে চান না। তো আমি কি করি, যে এই র্যাকের মধ্যে নিচে রেক্সিন আছে, উপরে না পুরো পুরাতন তয়লা বিছিয়ে দিয়েছি। এতে করে কি হয়, রেক্সিনটা পরিষ্কার থাকে, আর যখন কাপড়গুলো ময়লা হয় আমি উঠিয়ে মানে পরিষ্কার করে নিই। তো দিলে কি হয়, যেহেতু পেসিং একবারে পাশে, অনেক সময় পানির ছিটা ফোটা লাগে, তো ওই আর রেক্সিনের উপর যদি ওই পানিগুলো লাগে তাহলে কেমন জানি হয়, পানি স্যাপস্যাপে ভাব আমার কাছে ভালো লাগে না, সেই জন্য কিন্তু দেওয়া। নাহলে কিন্তু নিচে যে রেক্সিনটা আছে ওটা কিন্তু অনেক সুন্দর দেখতে। প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। আর র্যাকের উপরে রেক্সিন আছে, রেক্সিনের উপরে আমি একটু কাপড় বিছিয়ে দিয়েছি আর সুন্দর করে কিন্তু আমি নতুন করে গুছিয়েছি। আর এই যে আরেকটি টিপস ফলো মানে আপনাদের সঙ্গে শেয়ার করছি, এর মধ্যে আমি সেমাই, তারপর যে সাবুদানা, চিনি, গুঁড়ো দুধ, একটু তেজপাতা মিক্স করে দিলাম। তো দিয়ে এরকম করে রাখলে কি হয়, ঝটপট আপনি যখন মন চায় আপনি একটু ঘির মধ্যে এগুলা হালকা সামান্য একটু ভেজে গরম পানি দিলে কিন্তু হয়ে যাবে, আর কোনো কিছু লাগবে না। তো এটা কিন্তু সকালবেলা অনেক সময় হয় কি খুব তাড়াহুড়া হয়, তো পরোটা বা রুটির সঙ্গে যেটা মন চায় করে নিতে পারেন। আমাদের তো প্রায় সময় সুজির হালুয়া বা সেমাই যে কোনো ডেজার্ট আমরা খুব লাইক করি, সেজন্য আমি করে নিলাম। চাইলে কিন্তু এটা ফলো করতে পারেন, অনেক আপনাদের কাজে আসবে। তো যাই হোক, রান্নাঘর তো রান্নাঘর না, রান্নাঘরে এখন হচ্ছে শান্তির জায়গা, প্রশান্তির জায়গা, বিনোদনের জায়গা। এই রান্নাঘর থেকে আমাদের স্বাস্থ্যসম্মত আমরা খাবার দাবার এখান থেকে ranna করি। তো সেই রান্নাঘর যদি পরিষ্কার না থাকে তাহলে কি কি বলবো, আমরা কিন্তু অসুস্থ হয়ে যাব। তো এই যে আমি কিন্তু র্যাকের উপরে যে রেক্সিনটা ওইটা পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখেন উপরে একটি আমি একটা আমার পুরাতন ওড়না বিছিয়ে দিলাম। দিয়ে এই যে এখন আমার যে জিনিসগুলো খুব প্রয়োজন সেই জিনিসগুলো আমি এখানে রাখবো, যেমন জিরা, তারপর ধনে, তারপর হচ্ছে শুকনো মরিচ, এগুলো খুবই প্রয়োজন হয়, তো সেগুলো কিন্তু রেখে দিলাম। তো হাতের কাছে রাখলে কি হয়, ছটপট পাওয়া যায়। আমার রান্নাঘরটি না ভীষণ ছোট, ছোট হওয়াতে মানে কি বলবো খুবই প্যারা। তারপরও কি আর করা, যেহেতু আমার ভাড়া বাসা করা তো আর কিছু নাই, আমার সুবিধার মতো আমি আমার রান্নাঘরটি সাজিয়ে নিচ্ছি। তো এই কিউট কিউট জারগুলো আমি আরএফএল থেকে নিয়েছিলাম, অনেক কাজের, দেখতে অনেক সুন্দর না আমার আপুরা? তো আবার আবারও বলছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না। তো ঈদের আগে আপনারা চাইলে কিন্তু আপনাদের রান্নাঘরটি ডিপ ক্লিন করে সাজাতে পারেন মনের মতো করে। যাই হোক, অনেক ভালো লাগবে। আর এই যে ছোট্ট একটি কাঠের স্ট্যান্ড, এটাও আমি যে পরিষ্কার করে নিচ্ছি। আমি উপর থাক থেকে যে জিনিসগুলো ছিল সেগুলো আগে নামিয়ে নিয়েছি, নামিয়ে তলে দিয়ে পরিষ্কার করে তারপর যে জিনিসগুলো উপরে রাখি সেগুলোই রেখে দেব। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু আমার কাজ কিন্তু করেই যাচ্ছি, কাজ তো আর বসে থাকবে না। আর আমার একটু ঠান্ডা লেগেছে, প্লিজ আপনারা মনে কিছু নেবেন না, কারণ আমার গলার ভয়েসটাই একটু মোটা হয়ে গেছে ঠান্ডার কারণে। আসলে এই সমস্ত কাজ করছিলাম আর একটু বৃষ্টির পানিতে ভেজাতে না আমার প্রচুর ঠান্ডা লেগেছে। তো কি আর করা, সংসারের কাজকর্ম তো করতেই হবে। অসুস্থ শরীর নিয়ে কিন্তু সমস্ত কাজকর্ম চালিয়ে যাচ্ছি। তো যাই হোক, ভালো মন্দ নিয়ে তো আমাদের জীবন, কখনো সুস্থ কখনো অসুস্থ, এই মিলে তো থাকতে হবে। কি আর করা, আল্লাহ পাকের ইচ্ছা হয়েছে। তো যাই হোক, তো এখন এই যে আমি আমি না আগে কেন করলাম করলাম না বলেন তো, র্যাকের মধ্যে এই যে আমি যে রান্নাবান্না করার পর আমি কি করি, এই যে মানে যে কোনো রান্নার আইটেম আমি এখানে রেখে দিই। তো যেহেতু রান্নাঘরে আমার জায়গা স্বল্পতার কারণে ওর ভিতরে আমি রেখে দিই। আগে কিন্তু ওই তাকটাও আমি বুক করে রেখেছিলাম, এখন ওগুলো সরিয়ে নিয়েছি। এতে করে আমার অনেক সুবিধা হয়। আসলে রান্নাঘরে যতই জায়গা হোক না কেন মনে হয় জায়গার অভাব, তো একটু যদি জায়গা মানে এক্সট্রা থাকে তাহলে কিন্তু ভালোই হয়, তাই না আমার আপুরা? তো দেখেন তো আমি এখন কথা বলতে বলতে রান্নাঘরে যদি শুধু মানে জিনিস থাকলে কেমন হয়, একটু মনের মতো করে আপনি বিভিন্ন কালার দিয়ে কিন্তু সাজাতে পারেন। তো এই যে এই যে এই জিনিসগুলো সাজাচ্ছি আমার মন ভালো করার জন্য। একটু ক্যান্ডেল জ্বালিয়ে নিলাম, একটু আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজিয়ে নিলাম। রান্না করতে করতে যখন এই সুন্দর জিনিসের উপরে আমার চোখ যাবে তখন কিন্তু রান্না করতে আমার একটুও মানে খারাপ লাগবে না, মন প্রাণ দিয়ে আমি রান্না বান্না করতে পারবো। তো রান্নাঘরটি আমার মনে হয় পরিষ্কার এবং ক্লিন, তারপর একটু মনের আপনার প্রিয় প্রিয় জিনিসগুলো দিয়ে সাজাতে পারেন। এতে করে দেখবেন আপনার মানে মানসিকভাবে খুবই ভালো লাগবে, চোখ চোখের যে শান্তিটা হৃদয়ে স্পর্শ করে। তো যাই হোক, আমি কিন্তু সেটাই করি, আমি আমার যেটা ভালো লাগে আমি সেটাই করার চেষ্টা করি। মন ভালো করার জন্য যা যা দরকার আমি কিন্তু সেটাই করি। সারাদিন কাজকর্মের পর যদি একটু নিজেকে সময় না দেওয়া যায় তাহলে তো ভালো লাগে না। আর আমি ঘর সাজাতে ভীষণ পছন্দ করি, তো সারাক্ষণ খালি ঘুরঘুর করি, মানে মাথার ভিতরে এটা সেটা ঘুরপাক খায় যে কোন জায়গায় কোন কর্নার সাজালে ভালো লাগবে। তো আমার মতো কে কে এরকম আছেন বলেন তো আপুরা, প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার ওয়ালে যেই অংশটি দেখছেন এটা কিন্তু মানে পুরাতন হওয়াতে বৃষ্টির পানিতে না এরকম এটা কিন্তু ওঠে না, তো প্লিজ আপনারা মনে কিছু নেবেন না, ওটা ওঠে না। আমি অনেক চেষ্টা করেছি টাইলসের উপরে যে অংশটি। তো এখন কেমন লাগছে বলেন তো? এটা কিন্তু একদম পরিষ্কার করার পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি পুরো রান্নাঘর মানে ডিপ ক্লিন করার পর নতুন করে সাজিয়েছি। এখন না কি যে ভালো লাগছে, পুরো স্বপ্নের মতো। মানে আমি যেমন চেয়েছি আমার রান্নাঘরটি ঠিক তেমনই হয়েছে। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক করবেন, পুরো ভিডিওটি দেখবেন, আর একটা সুন্দর কমেন্ট করতে ভুলবেন না, শেয়ারও করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই যে আমি আগে বললাম না যে আগে কেন এরকম করলাম না বলেন তো, এই যে দেখেন আমি যদি এর এই খাবারটা মানে খাওয়ার আগেও যদি এরকম করে রাখি কোনো কিছুই মানে হবে না, তেলাপোকা কিন্তু ঢুকে না। কারণ আমি যেহেতু এগুলো ঢেকে রাখি, যেহেতু এখন দুপুরবেলা হয়ে গেছে সেজন্য এরকম করে রেখেছি। আর এখানে এই র্যাকের উপরে যে জিনিসগুলো খুবই দরকার সেগুলো রেখেছি। পানি আছে কিন্তু অনেক জারের মধ্যে, প্লাস্টিকের যে জারগুলো আছে ওর মধ্যে পানি রেখেছি, কারণ এখানে যেহেতু পানি ধরে রাখতে হয় সেই জন্য এরকম করা। আমি কিছু কিছু প্লাস্টিকের জার ফেলে দেইনি, রেখে দিয়েছি। তো আস্তে আস্তে করে ফেলবো। তো যেগুলো দরকার সেগুলোই রেখেছি। অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে মনে হবে যে অনেক জিনিস, কিন্তু না, আমি আমার রান্নাঘরে যে জিনিসগুলো ব্যবহার করি সেগুলোই রেখেছি, আর বাকি জিনিসগুলো আমি আমার ডাইনিং রুমে রেখেছি। কথা বলতে বলতে ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটি, তো ভালো লাগুক বা না লাগুক, দেখবেন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। তো কেমন ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন। আজকে কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করলাম করলাম না, প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ভিডিওটি এখানেই রাখবো। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।